তার উপদেষ্টা থাকাকালীন এখনো আমাদের প্রধান অতিথি তিনি বিভিন্ন সভা সমাবেশে বক্তব্য দিতে হচ্ছে, এটা জাতির জন্য লজ্জাজনক। আমি বক্তব্য বাড়াবো না, বক্তব্য দেবেন প্রধান অতিথি। আমি এক দু একটি কথা বলে শেষ করব। ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপিকে আপনি ভালোভাবে চিনেন। বিএনপি ক্ষমতা আসার জন্য আন্দোলন করছে না, দাবি জানাচ্ছে না। একটি নির্বাচিত সরকার বাংলাদেশে খুবই জরুরি দরকার, সেই জন্যই বিএনপি আন্দোলন করছে। এবং বিএনপিকে রাজপথে নামাবেন না, বিএনপিকে দেওয়ালের পিঠ যদি থেকে যায়, বিএনপি যদি আন্দোলনে নামে, তাহলে আপনিও ওই খুনি ফ্যাসিস্ট সরকারের শেখ হাসিনার মতো পলায় যেতে বাধ্য হবেন।
নেতা কর্মীদের ঘরে থাকতে দেয় নাই। তারপরেও আজকে বিএনপির কি অবস্থা? জনগণের কাছে বিএনপির কোনো বিকল্প নাই। জাতীয় নির্বাচন হওয়া মানেই জনগণের ভোটের মাধ্যমে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি পরিষ্কারভাবে বলেছে, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতীয় সরকার গঠন করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আন্দোলন সংগ্রাম করে আমরা নতুন একটা ইতিহাস সৃষ্টি করেছি।
একজন জাতীয় সংসদের নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত সংসদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন, এই প্রত্যাশা আমরা রাখি।